এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। অসাধারণ ডিজাইন, মালের যে কারুকাজ যদি আপনি চোখে না দেন তা বিশ্বাসই করতে পারবেন না।
জি জি দেখ, এটা হবে ছয় চেয়ারের,
এখানে ডাইনিং আছে ছয় চেয়ারের ভাই। হ্যাঁ, ছয় চেয়ারের। আপনি যে ছয় চেয়ারের দেখেন, চেয়ারগুলো অনেক হেভি চেয়ার ভাই, ঠিক আছে, অনেক অসাধারণ ভাই, সম্পূর্ণ খিল সিস্টেম ভাই, এখানে সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের ভাই, ঠিক আছে।
দেখেন হেভি কিন্তু মজবুত, গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলো লিখিত গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি ভাই।
এই দেন পিছনে কিন্তু কাঠ পাবেন, দুর্দান্ত একটা মডেল ভাই।
হ্যাঁ, চাল মডেলের আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ, অগ্রিম আপনার এক হাজার টাকা দিলে হবে ইনশাল্লাহ।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? আপুদের কেরাজ ড্রেসিং টেবিল,
জি, দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আরো অনেক অনেক ডিজাইনের মাল আছে, যদি আপনি কাস্টমার ভিডিও ফোন দিয়ে দেখবো, দেখে এরপর আপনি যাচাই করে নিতে পারবো ভাই। সেন্টু চেয়ার, হ্যাঁ, গোপন ডোর আছে, সেল আপনি, হ্যাঁ থ্রি পার্টও নিতে পারবে।
এটা দিচ্ছেন গোপন ডয়ার, আর এখানে সেলফ, চাইলে তো থ্রি বাটন নিতে পারবে।
খানদানি ভাই, এই যে দেখেন না চেয়ারের কারু কাজগুলো দেখেন কত সুন্দর।
চেয়ারের নকশা তো অসাধারণ নকশা করা।
হ্যাঁ, পায়া তো দেখা যায় অনেকে তিন পাল্লার আকাশে কার চায়, তাহলে তিন পাল্লার জন্য এগুলো মাল ভাই।
জি জি,
এই যে একটা আছে দেখেন অনেক বিশাল বড় আলমারি সিস্টেম ভাই, একের ভিতরে তিন, সাধারণ একটা ডিম খাট আছে।
ডাবল ব্যালকনি। ভাই রে ভাই, এটা খাট না কি বলবো, রাজকীয় মডেলের খাট।
হ্যাঁ, রাজু একেবারে অসাধারণ ভাই, কোরই কাঠের ভাই।
করুই কাঠে গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
জি, এগুলো কোরই কাঠের দশ বছরের গ্যারান্টি। খাটের ডিজাইন দেখেন ভাই, অসাধারণ কাজ কাম।
রাউন্ড মডেল, একদম ইউনিক কালেকশন ভাই।
হ্যাঁ, রাউন্ড মডেল, হ্যাঁ, যেটা full box, head side leg side সম্পূর্ণ একরেট ডিজাইন করা, সোজা মডেলে পাঁচ সাত।
Leg side head side same design.
এটা আপনার সাড়ে ছয় হাজার।
পাইকারি দামে খুচরো দিচ্ছে ইয়াসিন ফার্নিচার মার্ট থেকে,
জি, ইয়াসিন ফার্নিচার। এটা আপনার সাত হাজার টাকা। একটা ডয়ার একটা পাল্লা, এই যে আপনার নিচে সম্পূর্ণ কিন্তু কাঠ দেওয়া ভাই, সম্পূর্ণ কাঠ, ফুল বক্স ভাই।
কাঠ পেয়ে যাচ্ছেন। এটা হবে ফুল বক্সের
হ্যাঁ, গোলাপের বাগান, এটা আপনার তেরো হাজার টাকা, টু টু ওয়ান।
টু টু ওয়ান ফাইভ সিটের, সাথে কি টি টেবিল দিচ্ছেন?
জি, পাঁচ সিটের। সাথে টি টেবিল পাবেন আপনি তিনটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইয়াসিন ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন, হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহযোগিতা করে সুজন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন।
হ্যাঁ, সব নতুন নতুন কালেকশন, অনেক চমৎকার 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 ডিজাইনের মাল আছে ভাই।
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু এখানে সব নতুন নতুন কালেকশন পাবেন এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে। জি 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 জি,
আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। ইয়াসিন ফার্নিচার মার্টে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশনটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, ইয়াসিন ফার্নিচার।
ইয়াসিন ফার্নিচার মার্ট
এখানে তিরিশ বছর যাবত আমরা এখানে আছি, এক জায়গায় তিরিশ বছর যাবত ইনশাআল্লাহ।
অনেকদিন থেকে কিন্তু আছে, আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
জি জি জি, শুরু করে যদি সর্বপ্রথম আমরা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট দেওয়া ভাই, কিং সাইজের খাট, আর ঝুমকা ডিজাইন, অনেক সুন্দর কারুকাজ, হাতের ফিনিশিংটা ভাই অসাধারণ।
কিং সাইজের।
যদি আপনি দেখে না দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন না বাস্তব।
জি জি, বাস্তবে আসলে দেখে কিন্তু বুঝতে পারবেন, অসাধারণ ফিনিশিং।
জি জি, অসাধারণ ফিনিশিং ভাই।
কি কাঠ দিয়ে তৈরি করলেন বা?
এগুলো সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের ভাই, ঠিক আছে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলো লিখিত গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি ভাই।
এই দেন পিছনে কিন্তু কাঠ পাবেন, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ, নিচে যা আছে সমস্ত কাঠ, যাচাই বাছাই করে কিনতে পারবেন।
ভাইয়েরা র অবস্থায় রেখে রয়েছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন।
জি, চিনে নিতে পারে ভাই।
এটা প্রাইসটা কত বা?
এর প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি সারা বাংলাদেশ ফ্রি।
গাড়ি ভাড়া কাঠ থাকবে বা? গাড়ি ভাড়া বেশি সারা বাংলাদেশ। অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
অগ্রিম আপনার এক হাজার টাকা দিলে হবে ইনশাল্লাহ, বাদ বাকি টাকা টাকা সমস্ত টাকা আপনার গাড়িওয়ালার কাছে দিয়ে দিতে পারবেন, তারপরে টাকা দিতে পারবেন।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে দেখেন মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি, পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা ভাই, মাত্র মাত্র উনিশ হাজার টাকা।
এই কাঠ পাবে মাত্র উনিশ হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, তাহলে কত হলো ভাই? মাত্র উনিশ হাজার টাকা কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে ইয়াসিন ফার্নিচার।
জি জি জি, এ একটা আছে অসাধারণ ডিজাইন ভাই, মানে হাতের যে কারুকাজ, যদি আপনি চোখে না দেন তা বিশ্বাসই করতে পারবেন না কেউ, বুঝতে পারলেন?
এই যে পাশে আরেকটা, জি জি দেখেন শাড়ি কাঠ বলে কিন্তু এরকম ফিনিশিং, এছাড়া কিন্তু এত ফিনিশিং আসবে না।
সম্পূর্ণ শাড়ি কাঠ, হ্যাঁ সম্পূর্ণ শাড়ি কাঠ আর সম্পূর্ণ আকাশমণি কাঠ, এর ভিতরে কোনো কোনো বাজে কোনো কাঠ লাগানো হয় না ভাই।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
বিশ বছরের গ্যারান্টি ভাই, মেমো থাকবে ইনশাল্লাহ।
মেমোতে থাকবে ভাই। এগুলো খাটের বিছনা দিচ্ছেন কি কাঠ দিয়ে?
এগুলো আপনি খাটের বিছানা হবে মেহগনি কাঠের ভাই, মেহগনি কাঠের বিছানা।
মেহগনি কাঠের। এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ভাই।
এত সুন্দর কাঠ উনিশ হাজার টাকা। এটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এটা ভাই ছয় চেয়ারের,
হ্যাঁ, এখানে ডাইনিং আছে ছয় চেয়ারের ভাই। হ্যাঁ, ছয় চেয়ারের, আপনি এই যে ছয় চেয়ারের দেখেন, চেয়ারগুলো অনেক হেভি চেয়ার ভাই, ঠিক আছে, অনেক অসাধারণ ভাই, সম্পূর্ণ খিল সিস্টেম ভাই।
দেখেন হেভি কিন্তু মজবুত,
এখানে এগুলো যা আছে সমস্ত খিল, কোনো হ্যাঁ কোনো প্যারাগের কোনো কাজ নাই ভাই, ঠিক আছে।
দেখেন কোনো পেরাক ব্যবহার করে নাই, ডাইরেক্ট খিলি ব্যবহার করছে কিন্তু, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, যে এটাও আকাশমণি কাঠের, এটা আপনার উনিশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো ভাই।
এটা তো আকাশমণি কাঠের। এটা প্রাইস কত ভাই? উনিশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে কল করলেই কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আজকে ভিডিওতে হ্যাঁ আঠারো হাজার পাঁচশো, হ্যাঁ সারা বাংলাদেশ।
এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাল্লার হবে,
জি, দেখেন চার পাল্লার অসাধারণ ডিজাইন আছে, হ্যাঁ কার্নিশের ডিজাইন, পা পা নকশা করা ভাই, নিচে ড্রয়ার আছে।
কানিসের ডিজাইন, পায়ে তো নকশা, এবং নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
জি জি জি, টু বার ভাগ করতে পারবো, আপনার হ্যান্ডেল ম্যান্ডেল যা আছে সমস্ত লাগা দেবো ভাই এখানে, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা রাখা যাবে ভাই, এক হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকায় কিং সাইজের ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, আপনার নিচে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার আছে, যাচাই বাছাই করে কিনতে পারবেন।
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা একটা চাল মডেল ভাই, দুর্দান্ত একটা মডেল ভাই।
একটা চাল মডেলের আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ, চাল মডেলের নিচে ড্রয়ার আছে।
দেন চারটা পাল্লা হবে, নিচে দুটা দুটো পাল্লা, এটাও টু পার্টে ক্যারিং করতে পারবে।
জি, এটা টু পার্টের ভাই, এটা প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা,
এটার প্রাইসটা কত ভাই? কি বলেন, এত সুন্দর ওয়াল ক্যাবিনেট সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, আরও পাঁচশো ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আবার শোরুমে আসলে বাট আরো পাঁচশো ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে ইয়াসিন ফার্নিচার থেকে।
সব দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার দিতেছি। এখানে ইয়াসিন ফার্নিচারে এখানে আরেকটা খাট আছে ভাই,
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট।
কলস খাট বলে, কলস খাট।
এটা হবে কলস মডেল, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স না full box?
জি, লেক্সের স্যাম্পলের ভেতরে, ছয় ফিট বাই সাত ফিট, semi box, full box আছে, ফুল বক্সও দেখা যাচ্ছে। যাতে আপনার ভিউয়ার্সরা যাতে সব কালেকশনে নিতে পারে, যদি কেউ আপনার পুরো বেডরুম সেট তাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবো ইনশাল্লাহ।
ভাইদের কাছে কিন্তু সব কালেকশন আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা ওটা নিতে পারবেন।
স্ক্রিন জি জি জি, এটা প্রাইস হলো আপনার উনিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাই? উনিশ হাজার টাকা।
জি ভাই, এই যে ওয়ার্ডরোব দেখেন ভাই, এগুলো হ্যাঁ এটা আপনার লম্বায় সাড়ে পাঁচ ফিট, এমনি সাড়ে চার ফিট, সবচেয়ে বড় ওয়ার্ডরোব ভাই।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলেন ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, গ্যারান্টি বিশ বছরের ভাই, মেমতে থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি কতদিন? মেমোতে থাকবে। প্রাইস কত ভাই?
এটার দাম পড়বো আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। নিচে আরেকটা কালেকশন ভাই,
নিচে আর একটা কালেকশন, সম্পূর্ণ কিন্তু ভাই আপনার কাঠ দেওয়া, ডরের তলামলা ভাই, যা আছে সব কাঠ ভাই।
ডাইরেক্ট কাঠ পেয়ে যাচ্ছেন, কোনো কিন্তু বোর্ড নাই।
দেখছেন এই যে কাঠ দেখেন, ভিতরে কোনো রং করা নাই, কোনো রং বার্নিশ কিছু নেই, আপনি যাচাই করে দেখে নিতে পারবেন ভাই, ঠিক আছে।
দেখেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন। জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে কিনতে পারবেন।
নিচেটা এটা প্রাইস কত ভাই?
একই দাম ভাই, আঠারো হাজার টাকা প্রাইস একই।
দেন ডিজাইন আলাদা হয়েছে, প্রাইস কিন্তু একই পড়বে।
আরো অনেক আরো অনেক অনেক ডিজাইনের মাল আছে, যদি আপনি কাস্টমার ভিডিও ফোন দিয়ে দেখবো, দেখে এরপর আপনি যাচাই করে নিতে পারবো ভাই।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ। জি, এই যে একটা ডাইনিং টেবিল গ্লাস টপ।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি সেমি ভিক্টোরিয়া নাকি রে ভাই?
জি, এটা আপনার খানদানি ভাই। এই যে দেখেন না চেয়ারের কারু কাজগুলো দেখেন কত সুন্দর।
চেয়ারের নকশা তো অসাধারণ নকশা করা, পায়ে তো ডিজাইন কিন্তু আছে দেখেন, একদম দুর্দান্ত একটা মডেল।
হ্যাঁ, পায়া তো পায়াও আপনার ডিজাইন করা, বিট, হ্যাঁ ভিক্টোরিয়া পায়া বলে এটা। হ্যাঁ, ভিক্টোরিয়া পায়ার চেয়ার।
এটা কি ওয়াইফাই মডেল ভাই রে ভাই।
জি, ওয়াইফাই মডেল এটা।
উপরে থাকবে টেন মিলি গ্লাস।
হ্যাঁ, ওপরে আছে টেন মিলি গ্লাস আছে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো আপনার উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
এখানে একটা আলমারি আছে, আপনি দেখেন ডাবল লক লাগানো ভাই, ঠিক আছে?
এটা ভাই টু পার্টের,
টু পার্টের ডাবল লক লাগানো আছে।
জানেন চোরের দিন শেষ, ডাবল লক কিন্তু ব্যবহার করছে ভাইরা।
হ্যাঁ, ডাবল লক ভাই, সেলফ আছে, এখানে কোট হ্যাঙ্গার আছে, নিচে আপনার সিন্ধুক চেয়ার আছে।
ভিতরে কিন্তু সেলফ করে দিছে, কোট হ্যাঙ্গার আছে আপুদের শাড়ি রাখার জন্য ডয়ার নাকি, এটা দিচ্ছেন গোপন ডয়ার, আর এখানে সেলফ।
হ্যাঁ, সিন্ধুক চেয়ার, হ্যাঁ গোপন ডোর আছে, সেলফ। আপনি হ্যাঁ থ্রি পার্টও নিতে পারবে।
চাইলে তো থ্রি পার্টও নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
থ্রি পার্টের থেকে আপনি সব থেকে মজবুত শক্তিশালী থাকে আপনার টু পার্টের গুলো, অনেক মজবুত থাকে ভাই।
টু পার্টেরটা এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা,
মাত্র আঠাশ হাজার টাকা। এত সুন্দর আলমারি পেয়ে যাচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এটা একটা ড্রেসিং টেবিল ভাইয়া, আপুদের কেরাজ ড্রেসিং টেবিল, কি বলেন, মাত্র দশ হাজার,
এখানে একটা ড্রেসিং টেবিল আছে, জি, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার। তারপর কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশ। আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
জি না না, কোনো বাড়তি না, আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যেটা দেখবেন ওটাই হবে। কিন্তু হয়তো বেশি চাওয়ানোর উদ্দেশ্য করলে আপনি ছোট দেখে বড়টা চাইলে তো ভাই দেওয়া সম্ভব না আমাদের পক্ষে, ঠিক আছে?
না না না, আপনি যেটা স্ক্রিনশট দেবেন ওটাই কিন্তু ঘরে বসে মাল পাবেন, এবং পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন।
হ্যাঁ, ওটা ঘরে বসে পাবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে ভাই, অ্যাডভান্স টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনি বাসা যাবো। আপনি দুই লাখ নেন, চার লাখ নেন, পাইকারি দাম ভাই। এখানে যে পাইকারি দিতেছি আমরা, এই পাইকারি দামে আমরা অনলাইনে মাল দিতেছি।
পাইকারি দামে কিন্তু খুচরো পেয়ে যাচ্ছেন।
জি জি, পাইকারি দামে খুচরা দিতেছি।
আর একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার।
এটা আপনার তিন পাল্লার ভাই, যাদের জায়গার সংক্ষিপ্তের কারণে দেখা যায় অনেকে তিন পাল্লার আকাশে কার চায়, তাদের তিন পাল্লার জন্য এগুলো মাল ভাই, ঠিক আছে?
জি জি, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
এটাও টু পার্ট, এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা পাইকারি দামে ইয়াসিন ফার্নিচার।
এটার প্রাইস কত ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে ইয়াসিন ফার্নিচার মার্ট থেকে। একটা ড্রেসিং টেবিল চাল মডেল ভাই রে, অসাধারণ ডিজাইন কিন্তু।
এখানেও ড্রেসিং টেবিল আছে চাল মডেলের, ঠিক আছে? হ্যাঁ, অসাধারণ, মানে দেখতে অসাধারণ। আর ফিনিশিংটা ভাই আপনি নিজে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এগুলো মালের যে এত ফিনিশিং, ঠিক আছে?
দেখেন আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, শোরুম ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, কিনতে পারবো ইনশাল্লাহ।
এটা প্রাইস কত ভাই?
এটা আপনার দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার টাকা চাল মডেলের।
তার মানে আজকের ভিডিও দেখে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা চাল মডেলের ড্রেসিং টেবিল, একটা তিন চাল মডেল।
জি, এই যে এখানে তিন চাল আছে ভাই, অনেক সুন্দর তিন চালের।
ভাই রে ভাই, এটা যদি ঘরে থাকে
হ্যাঁ, দেখছেন দুটা গাছ আলাম, দুটা গাছ দেওয়া আছে ভাই।
গাছের মতো কিন্তু মোটা একটা পায়ে দিয়ে দিচ্ছে দেখেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, পায়া দিয়ে দিছি তিন চালের ডিজাইন। জি, এটা প্রায় আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো ডিসকাউন্ট, ষোলো হাজার।
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল ষোলো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট।
এই যে একটা আছে দেন অনেক বিশাল বড় আলমারি সিস্টেম ভাই, একের ভেতরে তিন, একের ভেতরে তিন।
ডাবল ব্যালকনি, একের ভিতর তিন।
এই দেখেন আপনি এখানে চেয়ারা দেখতে পারবেন, ঠিক আছে?
জি জি, আবার এখানে আলমারি সিস্টেম
ভেতরে আপনি আলমারি সিস্টেম, এখানে আপনি কসমেটিক যা রাখতে পারবেন রাখতে পারবেন, ঠিক আছে?
হিউজ পরিমাণ রাখতে পারবেন কিন্তু,
আর আপনি দুই সাইডে ঘর সাজানোর জন্য অনেক অসাধারণভাবে ফুল দেওয়া নিয়ে রাখতে পারবেন আপনি, ঠিক আছে?
ফুলদানিও রাখতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা রাখুন ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা কিং সাইজের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
জি, কিং সাইজের ড্রেসিং টেবিল, লং গ্লাস দশ হাজার, এই যে দশ হাজার, দশ হাজার।
হিউজ পরিমাণ কিন্তু ড্রেসিং টেবিল, যেটা নেবেন মাত্র দশ হাজার টাকা।
এই যে এখানে আছেন
চয়েস করবেন আপনি furniture দিবেন সুজন ভাই।
জি জি হ্যাঁ, এটাও একটা অল ক্যাবিনেট আছে, তিন পাল্লার ক্যাবিনেট, আঠারো হাজার পাঁচশো টাকা,
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট, এই একটা তিন পাল্লার হবে। এটা প্রাইস কত ভাই? এত সুন্দর ওয়াল ক্যাবিনেট আট হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন ভাই, করুই কাঠে গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা আপনার কোরই কাঠের ভাই। জি, এগুলো কোরই কাঠের দশ বছরের গ্যারান্টি ভাই।
দশ বছর থাকবে।
আপনি পাল্লাগুলো যা আছে, পাল্লাগুলো মেহগনি কাঠের, বাকি যা আছে সম্পূর্ণ কোরই কাঠের। আমরা ভেতরে কোনো পালিশ করি না, আপনি দেখে নিতে পারবেন, কোনো মিস্ত্রি যাচাই করে নিতে পারবেন, কোনো মালে পল কতটুকু আর সার কত দেখে নিতে পারবেন, কোনো শাড়ি কাঠের মাল।
ভাইয়েরা কিন্তু র অবস্থায় রেখে দিচ্ছে, চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ জি
অর্ডার কনফার্ম হলে রং মানি সম্পূর্ণ নিজ খরচে করে দিবেন।
জি জি, এটা প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট।
প্রাইস কত ভাই এটার? চোদ্দ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট। আজকের ভিডিও থেকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে, যে কোনো furniture কিনলেই।
জি জি, এই যে এখানে আপনার অসাধারণ একটা ডিম খাট আছে।
ভাই রে ভাই, এটা খাট না কি বলবো, রাজকীয় মডেলের খাট।
হ্যাঁ, রাজু আমার অসাধারণ ভাই, কাজ কামগুলো অসাধারণ।
এই খাটটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার, উনিশ হাজার ভাই, উনিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? উনিশ হাজার পাঁচশো টাকা, ডাইরেক্ট উনিশ হাজার।
এই দেখেন, এই যে দেখেন খাটের ডিজাইন দেখেন ভাই, অসাধারণ কাজ কাম।
এই যে একটা ভাই রাউন্ড মডেল, একদম ইউনিক কালেকশন ভাই।
হ্যাঁ, রাউন্ড মডেল, হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠের গ্যারান্টি কতদিন?
জি, বিশ বছরের ভাই।
এটা প্রাইস কত?
এটাও আপনি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ।
ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশ।
দেখেন এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
ঠিক আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার furniture আপনার ঘরে চলে যাবো ইনশাল্লাহ। এখানে আছে আপনার ফুল বক্সের খাট, এই যে আপনি ফুল বক্সের খাটের কথা বলছেন না, এখানে ফুল বক্স খাট দেখাই, যেটা full box, head side leg side সম্পূর্ণ একুরেট ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা হবে ফুল বক্সের, leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের?
এটা বিছনা বাই মেহগনি কাঠের, হাইসা হবে আকাশমণি কাঠের।
আর খাটটা হবে, এটা হবে আকাশমণি কাঠের।
জি, এটা প্রাইস ভাই আপনি উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার টাকা ভাই, ডাইরেক্ট উনত্রিশ হাজার, আরো পাঁচশো দেন।
প্রাইস কত এটা ভাই? উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডাইরেক্ট উনত্রিশ হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট।
এই যে দেন কাজ দেখেন, দেখেন ডিজাইন দেখেন অসাধারণ ভাই।
এই যে ভাই,
ঠিক আছে, ঘরের ভিতরে, হ্যাঁ গোলাপের বাগান মানে ঘরের ভেতরে একটা খাট ফিটিং করলে আছে না ভাই, ঘরটা অসাধারণ তো হয়ে যাবো ভাই।
ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে, লুকটা চেঞ্জ হয়ে যাবো।
আর ভাবির সাথে ঝগড়া হবে, একটা গোলাপ খুলে দেবেন, ভাবির মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ একদম, এই যে লেগ সাইড দেখেন আপনি, অসাধারণ কাজ কাম, Same design ভাই।
Leg side head side same design. এটা প্রাইস কত ভাই?
এটা আপনি উনত্রিশ হাজার টাকা।
এটা উনত্রিশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট।
জি, আঠাশ হাজার পাঁচশো যান, পাঁচশো ডিসকাউন্ট।
দেন আজকের ভিডিও দেখে কল করলেই কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং ধামাকা ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
সামনে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু সকল ফার্নিচারে ডিসকাউন্ট চলছে।
এই যে জি,
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার হবে, এটাও পড়বে চোদ্দ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ,
একটা ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লা, চোদ্দ হাজার টাকা রাখা যাবে, চোদ্দ হাজার ক্রয় কাঠের, গাড়ি ভাড়া ফ্রি। এখানে একটা দুই বক্সের ড্রেসিং আছে, যারা কম দামের ভেতরে খুঁজতেছেন তা হ্যাঁ একদম কম বাজেটের ভিতরে, ঠিক আছে, সম্পূর্ণ লাগা দেবো ভাই, অর্ডার কনফার্ম হবে, সব কিছু লাগায়া মালটার ফিনিশিং দিয়ে আপনি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম কম বাজেটের ভিতরে। বাইরে তো গ্লাস ট্লাস কিছুই লাগাই দেন নাই, অর্ডার কনফার্ম হলে লাগাই দিবেন। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস আট হাজার পাঁচশো টাকা মাত্র, আট আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি, পাইকারি দামে খুচরো দিচ্ছে ইয়াসিন ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি, ইয়াসিন ফার্নিচার।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
এখানে দেখেন, হ্যাঁ এটা আপনার পাঁচ ডয়ারের ভাই, পাঁচ ডয়ার।
পাঁচ ডয়ার। ভাই রে ভাই, সবচেয়ে বড় সাইজ।
এখানে সবচেয়ে বড় সাইজ। এটা আপনার ডয়ারের তলাগুলো সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই, ঠিক আছে।
দেখি একটা খোলেন তো ভাই, এই দেন ডাইরেক্ট কিন্তু কাঠ,
আগে তো ছিল প্লাইবোর্ড, দেন কাঠ দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, আর এগুলো সম্পূর্ণ কাঠ,
ডাইরেক্ট কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন ভেতর বাইরে, শুধু পিছনে ফেলাই বোর্ড থাকবে।
পিছনে শুধু প্লাইবোর্ড থাকবে।
এটা প্রাইস কত ভাই?
নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কি ভাই? এগুলো কি টি টেবিল?
এগুলো টি টেবিল ভাই, টি টেবিল।
এগুলো কি আলাদা বিক্রি করেন?
অনেক অনেকে সিঙ্গেল টি টেবিল চায়, তাদের জন্য টি টেবিল দেওয়া ভাই।
জি জি। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কি বলেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ধামাকা ডিসকাউন্টে furniture কিনুন ইয়াসিন ফার্নিচার থেকে।
জি, ইয়াসিন ফার্নিচার। এখানে একটা আছে, এটাও পাঁচটা ডয়ার, সবচেয়ে বড় সাইজের ডয়ার, সম্পূর্ণ কাঠের তলা ভাই।
এই যে আরেক অর্ডার ভাই, এটাও পাঁচটা ডয়ার, সবচেয়ে বড় সাইজের।
দেখেন এই যে এদের এদের নিচে তো কোনো রং করে দেখছেন, অসাধারণ একদম শাড়ি কাঠের মাল, ঠিক আছে?
ভিতর বাইরে কিন্তু কাঠ পেয়ে যাবে। দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন। এই দেন ডাইরেক্ট কাঠ, র অবস্থায় রেখে দিতে বাইরে কিন্তু রং বানিশ করে দিবে।
হ্যাঁ করে দেবো আমরা এগুলো।
প্রাইস কত ভাই এটার?
এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নিচে আরেকটা কালেকশন ভাই, এটা নয় হাজার পাঁচশো। এটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কিং সাইজের।
এটা ছয় ফিট বাই সাত ফিট খাট ভাই, কিং সাইজের খাট ভাই।
এগুলো প্রাইস কত?
এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা রাখা যাবো ভাই।
মাত্র নয় হাজার টাকা।
Head side leg side same design করা আছে, চৌকির দামে খাট ভাই।
দেখেন চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন ইয়াসিন ফার্নিচার মার্ট থেকে।
জি এই যে দেখেন ডিজাইন আছে ভাই, দাম একই, শুধু ডিজাইন আলাদা।
পিছনে আরেকটা, এটা প্রাইস কত? এই তিনটার দাম কিন্তু একই পড়বে, মিডিয়াম সাইজের।
জি পাঁচ সাত বাই খাট, মিডিয়াম সাইজের খাট, ঠিক আছে?
পিছনে আরেকটা কালেকশন, ডিজাইন আলাদা।
পিছনে আরেকটা আছে। জি এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? কি বলেন, শোরুম আসলে আবার বাড়তি যাবেন না তো?
হ্যাঁ ভাই, কোনো বাড়তি হবে না ভাই, যেটা বলবো এটাই।
যেটা বলছেন এটাই। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
চৌকির দামে খাট দিতেছি ভাই। জি এখানে আছেন বক্সার আছে দেখাই।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
জি এই যে আপনার বক্সার স্কোয়ার, স্কোয়ার design, জি স্কোয়ার মডেলের, ছয় ফিট বাই সাত ফিট।
ভাই ভাই অসাধারণ ডিজাইন একটা খাট, এটা হবে square model, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
জি এটা আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত? মাত্র তেরো হাজার, সারা বাংলাদেশ। পিছনে আরেকটা কালেকশন, দুর্দান্ত একটা মডেল ভাই, এটাও তেরো হাজার।
একটা আছে তেরো হাজার টাকা। জি জি তেরো হাজার।
এই যে এদিকে আরেকটা কালেকশন, সোজা মডেল, মিডিয়াম সাইজের হবে এটা।
এটা পাঁচ সাত, জি সোজা মডেলে পাঁচ সাত, জি মিডিয়াম সাইজ।
এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা আপনার সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে ইয়াসিন ফার্নিচার মার্ট থেকে।
চৌকির দামে খাট। এখানে দেখেন এই যে আপনার হেড সাইড লেগ সাইড জিনিসটা রাউন্ড করা, দেখতে অসাধারণ কারুকাজ।
একটা মোস্ট মডেল ভাই রে ভাই, ও মাই একটা ডিজাইন।
হ্যাঁ ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার।
কি বলেন, এত কম দামে কিভাবে দেন ভাইয়া?
অসাধারণ ভাই, আমরা ভাই এগুলো ভাই তৈরি করি ভাই, জি নিজেরা তৈরি করি।
নিজেরাই তৈরি করেন।
এখানে মনে করেন আমরা পাইকারি দামে ভাই মাল দিয়ে দেই ভাই টাকা।
দেখ এদিকে আরেকটা কালেকশন ভাই, leg set head set same design, price কত ভাই?
এটা আপনার আকাশমণি কাঠের, জি সেম design করা। এটা প্রাইস হলো আপনার আঠারো হাজার টাকা।
এই যে একটা আপেল মডেল পেছনে, ভাই রে ভাই আপেল শুনছে বাগানে, আর চলে আসছে আপনাদের খাটাতে।
হ্যাঁ দেখেন ফার্নিচারে, ফার্নিচারে পরে আয়া পড়ছে ভাই, চলে যাবো আপনাদের বাড়িতে।
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
জি এটা প্রাইস হলো আপনার ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা যাবো, আরো পাঁচশো ডিসকাউন্ট।
প্রাইস কত রে ভাই? ষোলো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট।
এ একটা আছে ফোম কাটিং এর খাট ভাই, ঠিক আছে?
এই যে একটা ফোম কাটিং, অসাধারণ ডিজাইন কিন্তু। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস যাবে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এবং গাড়ি ভাড়া ফিরিয়ে আছেন সারা বাংলাদেশ। ভাই পাশাপাশি এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ এটা আপনার পাঁচ ফিট আর চার ফিট।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি এক আগের দিন না নাই ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এটা আপনার আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এরপরে এই যে আছে খাট ভাই দেখেন পাঁচ সাত ভাই, মিডিয়াম।
খাট দেখতে পাচ্ছিলাম ভাই, মিডিয়াম সাইজের।
জি সাড়ে চার হাজার টাকা রাখবো, পাইকারি দাম ভাই, একটা না দুটা না, কোনো সমস্যা নেই ভাই।
এগুলো কত? দেখেন পাইকারি দামে খুচরো নিচ্ছে ইয়াসিন ফার্নিচার মার্ট থেকে। যেটা নেবেন মাত্র সাড়ে ছয় হাজার, গাড়ি ভাড়া ফিরিয়ে থাকবে সারা বাংলাদেশ।
জি সাড়ে ছয় হাজার। জি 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 এটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের, এটা আপনার সাত হাজার টাকা।
এই একটা খাট দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজের। এটা প্রাইস কত? এই যে একটা সোজা মডেল ভাই, এটা হবে ছয় সাত, সবচেয়ে বড় সাইজের।
এ সোজা মডেল ছয় সাত। জি সবচেয়ে বড় সাইজ, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা রাখবো, আরো পাঁচশো ডিসকাউন্ট।
প্রাইসটা কত? আরো পাঁচশো ডিসকাউন্ট। দেখেন আজকে যে কোনো furniture কিনলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একটা আছে আট হাজার টাকা।
এটাও আট হাজার, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি আট হাজার, গাড়ি ভাড়া ফ্রি। এই যে ভাই আরেকটা অর্ডার দেখ আপনার মিডিয়াম সাইজের, যাদের জায়গার সংক্ষিপ্ত কারণে ছোট লাগে, ছোট ফ্যামিলি, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য এটা।
মিডিয়াম সাইজ, একটু ছোট সাইজের,
এটা আপনার চারটে ডয়ার একটা পাল্লা।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে,
এই যে আপনার নিচে সম্পূর্ণ কিন্তু কাঠ দেওয়া ভাই, সম্পূর্ণ কাঠ, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
কাঠ পেয়ে যাচ্ছেন। এগুলো কত ভাই? মাত্র সাত হাজার। এটাতেও গাড়ি ভাড়া ফ্রি।
জি গাড়ি ভাড়া ফ্রি। এখানে দেন খাট আছে আরো, জি আসল মডেলে পাঁচ সাত।
এই যে আসল মডেলের খাট ভাই, এই খাট ঘরে তাহলে ভাই ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি এটা আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা মাত্র, ঠিক সারা বাংলাদেশে।
এটা প্রাইস কত? তেরো হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
এই দেখেন, হ্যাঁ এই যে অভাব নাই ভাই, আরো মানে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবো, কাস্টমার দেখতেও চাবো না, বুঝতে পারছেন?
এদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ কিন্তু খাটের কালেকশন আছে। জি জি,
এই জন্য
এবং আমাদের কোনো ভিউয়ার যদি কোনো ডিজাইন পছন্দ করে দেয় আপনারা তো দিতে পারবেন।
অবশ্যই যদি আপনারা কিছু সময় দিবেন আমাদেরকে কিছুদিন সময়ের ভিতরে আমরা আপনার বানা দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, দেন এই সপ্তাহখানেক টাইম দিয়ে দিবেন, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
এই ছয় ফিট বাই সাত ফিট খাটের প্রাইসটা কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো নয় হাজার টাকা, ঠিক আছে?
এদিকে আরো খাট দেখতে পাচ্ছি ভাই, মোস্ট মডেল, মাত্র নয় হাজার টাকা।
এই যে এটা আপনার নয় হাজার, জি নয় হাজার, জি সোজা মডেলের সাত হাজার টাকা, সাত হাজার, জি।
এদিকে আরেকটা সোজা মডেল, সবচেয়ে বড় সাইজের ছয় ফিট বাই সাত ফিট। কি বলেন, চৌকির দামে খাট দিয়ে দিচ্ছে মাত্র সাত হাজার টাকা।
চৌকির দামে খাট দিতেছে ভাই, চৌকির দাম, পাইকারি দাম যেটা পাঁচ সাত, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকায়, জি জি ফ্রি পাইতেছেন চৌষট্টি জেলা।
এগুলো মিডিয়াম সাইজের, এগুলো প্রাইস কত? পানির দামে খাট পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। আর পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে ফুল বক্সের।
হ্যাঁ এই যে এটা ফুল বক্স ভাই, হ্যাঁ গোলাপের বাগান,
ভাই রে ভাই দেখেন, ভাবি রাগ করবে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ আপনি হেড সাইড লেগ সাইড সবখানে আছে ভাই, সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস কত ভাই?
প্রাইস পড়বে আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকায়।
মাত্র উনত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন,
এখানে আছে আপনার যে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার টাকা ভাই, সেমি বক্স, সেমি বক্স, গাড়ি ভাড়া ফ্রি, জি।
মাত্র উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম তিন পাল্লার, একই প্রাইস পড়বে।
এই যে একটা আছে তিন পাল্লা একই, জি জি কলস মডেলের খাট, এটা উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকা রাখা যাবে ভাই, উনিশ হাজার টাকা যাবে।
একটা খাট দেখতে কলস মডেল, এটা প্রাইসটা কত ভাই? মাত্র উনিশ হাজার টাকা। এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের, সাথে কি টি টেবিল দিচ্ছেন?
হ্যাঁ সোফা সেট আছে দেখেন, টু টু ওয়ান, জি পাঁচ সিটের, সাথে টি টেবিল পাবেন আপনি তিনটা, এর জি এরকম একটা বড় পাবেন, বড় দুইটা, হ্যাঁ এরকম বড় দুইটা ছোট একটা, জি।
তিনটা সম্পূর্ণ ফ্রি। ছোট বড় কিন্তু তিনটা টি টেবিল পেয়ে যাচ্ছেন। ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত ভাই?
এটা আপনি বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো রাখুন ভাই, একুশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো, তার মানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট সারা বাংলাদেশ। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, দুর্দান্ত একটা মডেল ভাই, এটা প্রাইস কত?
হ্যাঁ দেখেন এটা ছয় সাত, ছয় সাত উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকায় ভাই, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন, রাজকীয় মডেল খাট ভাই।
এটা এটা ফুল বক্স ভাই,
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন এটাতে।
হ্যাঁ অবশ্যই গোলাপের বাগান মানে অসাধারণ, কারু কাজগুলো অসাধারণ ভাই।
প্রাইস কত ভাই এটার?
প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা রাখুন ভাই, উনত্রিশ হাজার, হ্যাঁ উনত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট দিচ্ছি ভাই, এক হাজার না তিন হাজার, তিন হাজার, উনত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট। এই খাট কিনলে কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 এই যে সোফা সেট ভাই, two two one five, যদি কেউ একটা নেয় না, যদি একটা সিঙ্গেল লাগে তাও নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মাত্র, ছয় হাজার টাকা যদি সিঙ্গেল নেন একটা ছয় হাজার টাকা।
এটি সোফা সেট ভাইয়া, two two one five সিটের, সিঙ্গেল সেটও নিতে পারবে। সিঙ্গেল সেটের প্রাইস কত? মাত্র ছয় হাজার। সিঙ্গেল সেটে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার। আর ফাইভ সিটের কত ভাই?
ফাইভ সিটারটা আপনার একুশ হাজার পাঁচশো টাকা, জি গাড়ি ভাড়া ফ্রি দেবেন, জি।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবেন ঠিকানাটা তো বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, ইয়াসিন ফার্নিচার, জি ইয়াসিন ফার্নিচার।
ইয়াসিন ফার্নিচার মার্ট, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
আর আপনি যে আমার এক হাজার টাকা দিবেন, আপনি আমার ফোন দিয়ে আমার দোকান আছে কি না এটা আগে আপনি বিশেষ করে খেয়াল করতে হবে ভাই।
জি জি, এটা আগে ভিডিও কলে দেখে শুনে নেবেন।
হ্যাঁ ভিডিও কলে দেখে এরপর আপনি আমার এক হাজার দিবেন, কারণ এখন অনেক প্রতারণা বাইরে হয়েছে ভাই, আপনার মাল ছেড়ে দেয়, কোনো ভিডিও মিডিও কিছু নাই, ঠিক আছে, দেখা যায় কি শুধু ছবি পাঠা দেয়, আপনি তো টাকা নিতে চাইছে, প্রতারণ চক্র তো না পড়ি আমরা দেখবো ভিডিও ফোনে দেখে এরপর কথা বলে ইনশাল্লাহ মাল কিনবেন।
আপ জি জি, শুধু একটা ছবি দেয়, এভাবে দেখবেন ভাইদের শোরুমে মাল আছে কিনা, এভাবে যাচাই বাছাই করে কিন্তু তারপরে দিবেন। আগে ভিডিও কলে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, না হলে আপনার শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
হ্যাঁ কিনতে পারবেন।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।